ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কি কয়? ইন্না মানে নিশ্চয়ই, আউওয়ালা মানে প্রথম, প্রথম, বাইত মানে ঘর, উদিয়া লিন-নাস তামাম পৃথিবীর জন্য, বিবাক লাল্লাযী বিবাক্কাতা, আল্লাহ তাআলা বানাইলেন। বাক্কা শব্দের অর্থ হলো মক্কা, মুবারাকা বরকতময়, হুদা হেদায়েতপূর্ণ, লিল আলামিন। আমার আপনার প্রতিপালককে সর্বপ্রথম পৃথিবীর ভিতরে কোন ঘর বানাইলেন? বাইতুল্লাহ। জোরে বলেন কোন ঘর? বাইতুল্লাহ কোথায় অবস্থিত? মক্কা নগরীতে। তামান পৃথিবীর একবারে মেডেল, একবারে মাঝখান বরাবর। সেই বাইতুল্লাহর একটা শাখা আপনাদের এই বাইতুন নূর জামে মসজিদ। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন, কার শাখা এটা? বাইতুল্লাহ। কিসের? বাইতুল্লাহ কার ঘর? আরো জোরে বলেন। আল্লাহর ঘরের সাথে আল্লাহর বান্দাদের সম্পর্ক গড়ে তুলতে হবে, গড়ে তুলতে হবে, ঠিক কিনা? কারণ কারণ আমি সূরাতুত তাওবার আয়াত নাম্বার আঠারো আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ডাক দিয়ে বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আল্লাহ কথা কার? আরো জোরে, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে জিবরাইলের মাধ্যমে রাসূলকে জানায় দিলেন, ওগো নবীজি, আমি আপনাকে চূড়ান্ত বার্তা দিলাম, মেসেজ দিলাম, যারা ঈমানদার দাবি করে, জোরে বলেন কি দাবি করে?
দার দাবি করে, কি দাবি করে?
আরো জোরে,
আরো জোরে।
যারা ঈমানদার দাবি করে, যাদের ঈমান আছে,
ঈমান আছে,
তারা মসজিদ যেন আবাদ করে, তাদের জীবন যেন মসজিদ কেন্দ্রিক হয়, তাদের মোহাব্বত ভালোবাসা জানি মসজিদের সাথে হয়। হাদিসের ভিতরে আল্লাহর নবী বললেন যে মুসলমানটা সকাল এবং বিকাল যাকে তুমি মসজিদে আসা যাওয়া করতে দেখো, অর্থাৎ মসজিদে এসে নামাজ পড়ে, ওই মুসলমানকে ইমানদার বলে সাক্ষী দাও।
আল্লাহর নবী বললেন, মুসলমানটা সকাল এবং বিকাল যাকে তুমি মসজিদে আসা যাওয়া করতে দেখো, অর্থাৎ মসজিদে এসে নামাজ পড়ে, ওই মুসলমানকে ইমানদার বলে।
কি বলে সাক্ষী দাও?
কি বলে সাক্ষী দাও?
আল্লাহ ঘোষণা করতেছে, মান আমানা বিল্লাহ, যারা আমার প্রতি ঈমান এনেছে, এক নম্বর গুণ তারাই আমার মসজিদ আবাদ করে।
আল্লাহ ঘোষণা করতেছে,
দুই নম্বর আল্লাহ ঘোষণা করলেন, ওয়ালিয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি ঈমান আনলো, আখিরাতকে বিশ্বাস করলো, তারাই মসজিদ আবাদ করে।
বিশ্বাস করলো, তারাই মসজিদ আবাদ করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরবিতে বলা হয় আখিরাত, আখিরাত, বাংলাতে বলা হয় পরকাল। মৌতের পরে যে জিন্দিগি শুরু, আর কোনোদিন শেষ নাই, সেই জিন্দিগির নাম হলো বন্ধু আখিরাত। সেই জিন্দিগির নাম কি? যারা আখেরাতের প্রতি বিশ্বাস করে, আখেরাতের প্রতি ঈমান আনে, তারাই মসজিদ আবাদ করে। মসজিদ কি দিয়ে আবাদ করবে? আল্লাহ তাআলা বললেন, ওয়া আকামাস সালাহ, ফরজ নামাজ, যারা বলেন কোন নামাজ?
ফরজ নামাজ, যারা বলেন কোন নামাজ?
ফরজ নামাজ জামাতের সাথে আদায় করে।
ফরজ নামাজ জামাতের সাথে আদায় করে।
অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীর সাথে রুকু করে, সেজদাকারীর সাথে সেজদা করে, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়ে।
আয়াতের ভিতরে আল্লাহ বলেন, রুকুকারীর সাথে রুকু করে, সেজদাকারীর সাথে সেজদা করে, জামাতের সাথে নামাজ পড়ে।
ফরজ নামাজ কোথায় এসে পড়তে হয়?
কোথায় এসে পড়তে হয়?
মসজিদে এসে নামাজ পড়তে হয়।
মসজিদে এসে নামাজ পড়তে হয়।
নামাজের দ্বারাতে মসজিদ আবাদ হয়।
নামাজের দ্বারাতে মসজিদ আবাদ হয়।
এটা কোনো মৌলভী মৌলানার কথা না, স্বয়ংকার কথা।
কথা না, স্বয়ং।
সুবহানাল্লাহ। অ দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শুনেন, কোন ব্যক্তি যখন নিজের ঘর থেকে অজু করে মসজিদের দিকে মসজিদের দিকে কদম দেয়, শুধু কেবলমাত্র একমাত্র নামাজের উদ্দেশ্যে কদমটা উঠায়, হাদিসের ভিতরে আসছে প্রতি কদমে এক একটা করে গুনাহ মাফ হবে, এক একটা করে নেকি তারা আমল নামায় লেখা হবে।
যখন নিজের ঘর থেকে ওযু করে মসজিদের মসজিদের দিকে কদম দেয়, শুধু কেবলমাত্র একমাত্র নামাজের উদ্দেশ্যে কদমটা উঠায়। হাদিসের ভিতরে আসছে, কদমে এক একটা করে গুনাহ মাফ হবে, এক একটা করে নেকি তারা আমলনামায় লেখা হবে।
আ মুসলমান, শুধু নামাজের নিয়তে বাড়ির থেকে যখন অজু কইরা কোনো মুসলমান মসজিদের দিকে রওনা দিবে,
নামাজের নিয়তে বাড়ির থেকে যখন ওযু কইরা কোনো মুসলমান মসজিদের দিকে রওনা দিবে,
হাদিসের ভিতরে আসছে ওই ব্যক্তি জানি ইহরাম বাঁধিয়া হজের দিকে রওনা হইল, যে পরিমাণ নেকি হবে রে সে পরিমাণ নেকি তার আমল নামায় লেখা হবে।
হাদিসের ভিতরে আসছে ওই ব্যক্তি জানি ইহরাম বাঁধিয়া হজের দিকে রওনা হইল, পরিমাণ নেকি হবে রে, পরিমাণ নেকি তার আমলনামায় লেখা হবে।
আ মুসলমান, লক্ষ্য করে শুনেন, মসজিদে আসলো, জামাতের টাইম হয় নাই, কাতারে বসে বসে জিকির করলো, একটু অপেক্ষা করলো,
জামাতের টাইম হয় নাই, কাতারে বসে বসে জিকির করলো, একটু অপেক্ষা করলো।
আল্লাহ তাআলার ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দুইটা দোয়া করে থাকে।
আল্লাহ তাআলা ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে থাকে।
আল্লাহ তাআলার ফেরেশতারা ওই মুসল্লির জন্য কয়টা দোয়া করে?
আল্লাহ তাআলার ফেরেশতারা ওই মুসল্লির জন্য কয়টা দোয়া করে?
দুটো দোয়া করে।
দুটো দোয়া করে।
এক নাম্বার দোয়া করে, আল্লাহ
এক নাম্বার দোয়া,
এই ব্যক্তির উপরে তোমার রহমত বর্ষিত করো।
এই ব্যক্তির রহমত বর্ষিত করো।
দুই নম্বর, আল্লাহ এই ব্যক্তিটা তোমার ঘরে তোমার মেহমান, তুমি হইলা মেজমান, তুমি তাকে মাফ করিয়া দাও।
দুই নম্বর, আল্লাহ এই ব্যক্তিটা তোমার ঘরে তোমার তুমি হলে মেজমান, তুমি তাকে
কি করে দাও?
কি করে দাও?
মাফ করে দাও।
মাফ করে দাও।
ফেরেশতাদের দোয়া।
ফেরেশতাদের দোয়া।
ও মুসলমান, শুধু তাই না, যখন জামাতের সাথে দাঁড়ায় গেল,
ও মুসলমান, শুধু তাই না, যখন জামাতের সাথে দাঁড়ায় গেল,
হাদিসের ভিতরে আসছে, যখন বান্দা জামাতের সাথে দাঁড়ায় গেল, ওই ব্যক্তির উপরে বৃষ্টির ন্যায় রহমত বর্ষিত হইতে থাকে।
ভিতরে আসছে, যখন বান্দা জামাতের সাথে দাঁড়ায় গেল, ওই ব্যক্তির উপরে বৃষ্টির ন্যায় রহমত বর্ষিত হইতে থাকে।
শুধু তাই নয়, ইমাম সাহেব যখন কেরাত শুরু করে দেয়, আলহামদু সূরা পড়ে,
আলহামদু সূরা পড়ে,
নিয়তের পরে, হাত বাঁধার পরে, সানা পরে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা সূরা মিলাই কেরাত পরে, কথা ঠিক কিনা?
নিয়তের পরে, হাত বাঁধার পরে, সানা পরে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা সূরা মিলাই কেরাত পড়ে, কথা ঠিক কিনা?
প্রতিটা অক্ষর আরবি হরফ, প্রতিটা আরবি হরফ অক্ষরের বিনিময় আল্লাহ এক একটা করে নেকি তার আমলনামায় লেখা দেয়।
প্রতিটা প্রতিটা আরবি হরফ অক্ষরের বিনিময় আল্লাহ এক একটা করে নেকি তার আমলনামায় লেখা দেয়।
সুবহানাল্লাহ। এক বর্ণনা, আরেক বর্ণনায় আছে, সে যদি বসে নামাজ পড়ে মাজুর পঞ্চাশটা নেকি, আর যদি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে প্রতি অক্ষরে একশত করে নেকি লেখা হয়।
এক বর্ণনা আরেক বর্ণনায় আছে, সে যদি বসে নামাজ পড়ে মাজুর পঞ্চাশটা নেকি, আর যদি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে অক্ষরে একশত করে নেকি।
আ মুসলমান, মুসলমান শুধু তাই না, তাকবীর উলার সাথে যখন মুসল্লি নামাজ আদায় করে একশত উট আল্লাহর রাস্তায়, ও বন্ধু মিনার ময়দানে কুরবানি করলে হাজী সাহেবেরা যেরকম নেকি পাবে, ওই সম পরিমাণ নেকি গুনাহ তার আমলনামায় লিখে দেওয়া হবে।
একশত আল্লাহর রাস্তায় মিনার ময়দানে কুরবানি করলে হাজী সাহেবেরা যেরকম নেকি পাবে, ওই সম পরিমাণ নেকি গুনাহ তার আমলনামায় লিখে দেওয়া হবে।
শুধু তাই না, তাকবীর উলার সাথে যখন বান্দা নামাজ পড়বে আল্লাহ দুইটা পরোয়ানা লাভ করবে।
সাথে যখন বান্দা নামাজ পড়বে, আল্লাহ দুইটা পরোয়ানা লাভ করবে।
হাদিসের ভিতরে আসছে, চল্লিশ দিন যদি তাকবীর উলার সাথে নামাজ পড়ে তার নামটা জাহান্নাম থেকে কেটে দিয়া জান্নাতি তালিকায় লিখে দিবে।
হাদিসের ভিতরে আর চল্লিশ দিন যদি তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে, তার নামটা জাহান্নাম জান্নাতি তালিকায়
দুই নাম্বার, তার নাম যদি মুনাফিকের তালিকায় থাকে, মুনাফিকের তালিকার থেকে কেটে মমিনের তালিকাভুক্ত করে দিবে।
দুই নাম্বার, তার নাম যদি মুনাফিকের তালিকায় থাকে, মুনাফিকের তালিকা থেকে কেটে মুমিনের তালিকা
আ মুসলমান, শুধু তাই না, যখন নামাজি ডান দিকে সালাম ফিরায়।
ডান দিকে সালাম ফিরায়।
জোরে বলেন জান্নাত কয়টা?
জোরে বলেন জান্নাত কয়টা?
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 আটটা জান্নাতের দরজা আল্লাহ পাক ওই মুসল্লির জন্য খুলে দিবে।
আটটা জান্নাতের দরজা আল্লাহ পাক ওই মুসল্লির জন্য খুলে দিবে।
যখন মুসলমান মুসল্লি বাম দিকে সালাম ফিরায়, সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে।
যখন মুসলমান মুসল্লি বাম দিকে সালাম ফিরায়, সাতটা জাহান্নামের দরজা দেওয়া হবে।
আমি আপনাদের মাঝে একটা প্রশ্ন রাখি, যদি প্রশ্নের উত্তর বুঝে থাকেন, যদি প্রশ্নটা বুঝে থাকেন উত্তর দিবেন।
আমি আপনাদের মাঝে একটা প্রশ্ন রাখি, যদি প্রশ্নের উত্তর বুঝে থাকেন, যদি প্রশ্নটা বুঝে থাকেন উত্তর দিবেন।
মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চব্বিশ ঘন্টার ভিতরে রাত্রে এবং দিনে আল্লাহর হুকুমে যখন মালাকুল মউত আসবে, ওই অবস্থায় যদি মারা যায়, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা গোনা খোলা।
নামাজ পড়ে চব্বিশ ঘন্টার ভিতরে রাত্রে এবং দিনে আল্লাহর হুকুমে যখন মালাকুল মউত আসবে, ওই অবস্থায় যদি মারা যায়, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা গোনা খোলা।
জোরে কইরা বলেন লোকটা যাবে কই?
জোরে করে বলেন লোকটা যাবে কই?
আরো জোরে।
আরো জোরে।
আ মুসলমান, এইভাবে যদি আমি ঘন্টার পর ঘন্টা একজন নামাজির ফাজাইল বর্ণনা করতে থাকি, শেষ হবে না,
এইভাবে যদি আমি ঘন্টার পর ঘন্টা নামাজির ফাজাইল বর্ণনা করতে থাকি, শেষ হবে না।
ঠিক কিনা? আল্লাহ রসুল রসুলের
আল্লাহ রসুল রসুলের
সবচাইতে প্রিয়, সবচাইতে মনের শান্তি, সবচাইতে অন্তরের ভালোবাসার গড় ছিল
সবচাইতে প্রিয়, সবচাইতে মনের শান্তি, সবচাইতে অন্তরের ভালোবাসার ছিল।
বাইতুল্লাহ। আল্লাহ রসুল সবচাইতে ভালোবাসছে কোন ঘর?
আল্লাহ রসুল সবচাইতে ভালোবাসছে কোন ঘর?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ রসুলের হুজরাত থেকে বাইতুল্লাহ শেষ বয়সে যখন রসুল নবীজি গর্তেও বসতেন, কেবলা দিকে ফিরিয়া
আল্লাহ রসুলের হুজরাত থেকে বাইতুল্লাহ শেষ বয়সে যখন রসুল নবীজি গর্তেও বসতেন, কেবলা দিকে ফিরিয়া
বাইতুল্লাহর দিকে নজর করে বসে বসে দেখুন।
বাইতুল্লাহর নজর করে বসে বসে দেখ
মুসলমান, একটু আপনাদের মাঝে একটু মানচিত্র আনি। রসুলের অবস্থা মক্কা নগরীতে ভালো ছিল না। ওই মক্কার নিষ্ঠুর বেঈমান কাফেরেরা যখন মক্কায় থাকতে দিল না,
খায় থাকতে দিল না।
বাইতুল্লাহ ঘর ছেড়ে যখন আল্লাহর নবী যায়, হিজরত করতে যায়, আল্লাহর নবী বাইতুল্লাহর কাবার দিকে হাত রেখে রেখে
বাইতুল্লাহ ঘর ছেড়ে যখন আল্লাহর নবী যায়, হিজরত করতে যায়, আল্লাহর নবী বাইতুল্লাহর কাবার দিকে হাত রেখে রেখে
চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
ফালায়া ফালায়া
আ বাইতুল্লাহ কাবা মনে বড় আশা, মনে বড় ভালোবাসা ছিল, আমি তোকে সাইরা কখনো যাব না। কিন্তু নিষ্ঠুর কাফেরেরা বুঝলো না, তাদের অত্যাচারে আল্লাহর হুকুমে আমি বাইতুল্লাহ ছেড়ে হিজরত করতেছি। অতি তাড়াতাড়ি আল্লাহ জানি তোর কাছে নিয়ে আসে। কি মনে করে? বাইতুল্লাহর প্রেম ভালোবাসা নবীজির দিলের ভিতরে বেশি ছিল, ঠিক কিনা? একজন মুসলমানের অন্তরের ভিতরে, কলবের ভিতরে সবচাইতে কার ভালোবাসা বেশি থাকবে? আল্লাহর ঘর মসজিদের ভালোবাসা। হাদিসের ভিতরে আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি আল্লাহর ঘরের সাথে ভালোবাসা, ওই ব্যক্তিকে স্বয়ং আমার আল্লাহ ভালোবাসে। কি মনে করে? বুখারীর বর্ণনা, যখন মানুষ মসজিদের ভিতরে প্রবেশ করলো, ওই মানুষটা মেহমান হয়ে গেল। কার? আরো জোরে জোরসে বলেন আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ নিজেই মেজমান। সুবহানাল্লাহ। মেহমান যদি মেজমানের বাড়ি যায়, মেজমানের উপরে মেহমানের সম্মান করা, কদর করা জরুরি হয়ে যায়, ঠিক কিনা? যতবার যাবে, যতবার যাবে আল্লাহ তাআলা ততবার জান্নাতের ভিতরে ওই মেহমানের জন্য মেহমানদারির ব্যবস্থা করবে। কি করবে? মেজমান মেহমানের জন্য জান্নাতের ভিতর মেহমানদারির ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখেন, আল্লাহর নবী সফর করে সফর করে মক্কা থেকে মদিনা গেল।
যারা হজ করতে গেছেন, সৌদি আরবে, বাংলাদেশ থেকে গেছেন, প্রশ্নর আগে যদি উত্তর জানা থাকে দিবেন, নয় শুনেন।
যারা হজ করতে গেছেন, আরবে বাংলাদেশ থেকে গেছেন, প্রশ্নর আগে যদি উত্তর জানা থাকে দিবেন, নয় শুনেন।
আল্লাহ রসুল মক্কার থেকে মদিনায় গেল, যায়া যেইখানে অবস্থান করলো, সর্বপ্রথম আল্লাহ রসুল একটা মসজিদ বানাইলো, যে মসজিদের নাম হইল মসজিদে কুবা।
আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় গেল, যায়া যেখানে অবস্থান করলো, সর্বপ্রথম আল্লাহ রসুল একটা মসজিদ বানাইল, মসজিদের নাম হইল মসজিদে।
মসজিদের নাম কি?
মসজিদের নাম কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
যেইখানে অবস্থান করছে সর্বপ্রথম মক্কা থেকে মদিনা যাই যেখানে অবস্থান করছে ওই মসজিদের নাম কি?
যেইখানে অবস্থান করছে মক্কা থেকে মদিনা যাই যেখানে অবস্থান করছে ওই মসজিদের নাম কি?
কুবা। এই কুবার ভিতরে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, সুবহানাল্লাহ,
কুবা। কুবার ভিতরে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, সুবহানাল্লাহ,
দুই রাকাতের সওয়াব আল্লাহ তাআলা শুধু দুই রাকাত দেয় নাই, আরো বাড়ায়া দেয়,
দুই রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দুই রাকাত দেয় বাড়ায়া দেয়।
এটা একটা আদর্শ। রসুলকে বুঝাইল।
বুঝাইলো।
আর একটু আগে যাই, আমাদের আব্বাজানকে হযরত আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম, ঠিক কি না? সর্বপ্রথম মানুষটা আমাদের আব্বাজান।
মানুষটা আমাদের আব্বাজান, জোরে বলেন আমাদের আব্বাজান আদি পিতা দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম কি বানাইছে?
জোরে বলেন, আমাদের আব্বাজান আদি পিতা। দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম কি বানাইছে? আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ।
আল্লাহ পাকের ঘর
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না?
আসেন ইব্রাহিম খলিলুল্লাহ, নাম কি?
নাম কি?
ইব্রাহিম খলিলুল্লাহ এই বাইতুল্লাহ নির্মাণ করেছে। তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছে।
তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মজার একটা ঘটনা, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের
মজার একটা তামাম সমস্ত মাখলুকাতের
অর্থাৎ জিন জাতিরও কথা শুনতেন একজন পয়গাম্বর, একজন নবী, যার নাম হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালাম।
অর্থাৎ জিন জাতির কথা শুনতেন একজন পয়গাম্বর, একজন নবী, যার নাম হযরতে সুলাইমান আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এই সুলাইমান দেখা গেছে এই মসজিদের জিম্মাদারি নেওয়ার কারণে
জিম্মাদারি নেওয়ার কারণে
আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ তাআলা রুহু নেওয়ার জন্য আজরাইলকে পাঠিয়ে দিছে।
আজরাইলকে পাঠিয়ে দিছে।
সুলাইমান আলাইহিস সালাতু সালাম বলতাছে, এই আজরাইল, আল্লাহরে যাইয়া বল, আমার এখনো যাওয়ার টাইম হয় নাই, মসজিদ নির্মাণ করে হারি নাই।
সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, এই আজরাইল, আল্লাহরে যাইয়া বল, এখনো যাওয়ার টাইম হয় নাই, মসজিদ নির্মাণ করে হারি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি মসজিদ বানাই লই, আজরাইল গেছে, যাই আল্লাহরে বলছে, আল্লাহ বলছে জিবরাইল আজরাইল যাও, আমার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালামকে বলো তোমার যাওয়ার টাইম হয়ে গেছে, মসজিদের জিম্মাদারি আল্লাহ নিয়ে গেছে।
আজরাইল গেছে, যাই আল্লাহরে বলছে, আল্লাহ বলছে আজরাইল যাও, আমার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালামকে বলো তোমার যাওয়ার টাইম হয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লম্বা ইতিহাস।
লম্বা ইতিহাস।
একটা নাডি ছিল, নাঠি, এই নাঠির ভিতরে বর দিয়া সুলাইমান আলাইহিস সালাতু সালাম মসজিদের সামনে দাঁড়ায় দিছে।
একটা নাঠি ছিল, নাঠি, নাঠির ভিতরে ভর দিয়া সুলাইমান আলাইহিস সালাম মসজিদের সামনে দাঁড়াই দিছে।
জিনেরা তারে দেইকা পুরো পরিপূর্ণ মসজিদের কাজ করছে।
জিনেরা তারে দেইকা পরিপূর্ণ মসজিদের কাজ করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজ শেষ হওয়ার পরে এই পাহাড়ি অঞ্চলে উলু পোকা আছে না, উলি, এই উলি এত নাড়িটা খাইতে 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 শেষ হয়ে গেছে।
কাজ শেষ হওয়ার পরে এই পাহাড়ি অঞ্চলে উলু পোকা আছে না, উলি, এই উলি এত নারীটা খাইতে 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 শেষ হয়ে গেছে।
সুলাইমান আলাইহিস সালাতু সালাম পড়ে গেছে জমিন।
সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে জমিন।
তৎকালীন জামানায় বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখলো এক সেকেন্ডে, এক ঘন্টায়, একদিনে কতটুক ওই নাঠিটা খাইতে পারে।
তৎকালীন জামানায় বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখলো এক সেকেন্ডে, এক ঘন্টায়, একদিনে কতটুকু ওই নাঠিটা খাইতে পারে।
এইভাবে শত বছর পড়াইছিল।
এইভাবে শত বছর পড়াইছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিম্মাদারি নিছে কে?
জিম্মাদারি নিছে কে?
পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম মরার পরও দাঁড়ায় রাখছে।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম
কার ঘরের জন্য?
পরও দাঁড়ায় রাখছে কার ঘরের জন্য?
কার ঘরের জন্য?
কার ঘরের জন্য?
সমস্ত নবীদের আদর্শ, আদর্শ আমার আপনার নবীর আদর্শ, আদর্শ খোলাফায়ে রাশেদিনদের আদর্শ, সাহাবাই কেরামের আদর্শ, এই মসজিদকে মহাব্বত করা, মসজিদ নির্মাণ করা।
সমস্ত নবীদের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, মসজিদকে মহাব্বত করা, মসজিদ নির্মাণ করা।
আমি যদি আরো কয়েক ঘন্টা এই মসজিদের ইতিহাস বলি শেষ হবে না।
আমি যদি আরো কয়েক ঘন্টা এই মসজিদের ইতিহাস বলি শেষ হবে।
আপনি যারা আরবের ভিতর ঘুরেন, আবু বকর মসজিদ আছে না?
আপনি যারা আরবের ভিতর ঘুরেন, আবু বকর মসজিদ আছে না?
হযরতে বেলাল মসজিদ আছে না?
হযরতে বেলাল মসজিদ আছে না?
ওমর মসজিদ আছে না?
ওমর মসজিদ আছে না?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নামে মসজিদ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নামে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এ মা বোনদের প্যান্ডেল আছে নাকি?
মা বোনদের প্যান্ডেল আছে।
ও মা, ও মা, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নামেও মসজিদ।
আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নামেও মসজিদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মসজিদ হইল আমাদের জন্য
মসজিদ হইল আমাদের জন্য
দুনিয়ার জমিনে নিয়ামত,
দুনিয়ার জমিনে নিয়ামত,
নাজাতের একটা উসিলা।
নাজাতের একটা উসিলা।
যেমন আমি আপনাদের মাঝে তেলাওয়াত করছি সূরাতুল কুরাইশ, আমার সাথে পড়েন।
যেমন আমি আপনাদের মাঝে সূরাতুল কুরাইশ, আমার সাথে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বুঝাইতেছেন, যারা মসজিদ
সূরার ভিতরে আল্লাহ তাআলা বুঝাইতেছেন যারা মসজিদ
মুতাওয়াল্লি হবে, মসজিদ নির্মাণ করবে, মসজিদের সাথে সম্পর্ক থাকবে,
মসজিদ নির্মাণ করবে, মসজিদের সাথে সম্পর্ক থাকবে,
আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে
আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে
তাদেরকে চিন্তামুক্ত রাখবে।
তাদেরকে চিন্তামুক্ত রাখবে।
সুবহানাল্লাহ, আরো সুবহানাল্লাহ, জোরে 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 জোরে।
আরো জোরে জোরে
টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না।
পেরেশানি থাকবে না।
বর্তমান আমাদের পেরেশানি কম না বেশি?
বর্তমান আমাদের কম না বেশি?
আরো জোরে বলেন, বেশি কিনা?
আরো জোরে বলেন, বেশি কিনা?
যখন আপনার পেরেশানি,
যখন আপনার পেরেশানি,
টেনশন খুব, তখন যদি আপনি মেহেরবানি করিয়া অজু করিয়া মসজিদে আসতে পারেন, নামাজের টাইম হোক আর না হোক, আপনার পেরেশানি থাকবে না।
টেনশন খুব, তখন যদি আপনি মেহেরবানি করিয়া মসজিদে আসতে পারেন, নামাজের টাইম হোক আর না হোক, আপনার পেরেশানি থাকবে না।
কথাকার আরো জোরে।
কথাকার আরো জোরে।
এই।